নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, আমাদের এখন একটা গভীর নিম্নচাপের পর আমাদের এখন আকাশে কিন্তু বেশ ভালো শরতের আকাশ, বেশ রোদ্দুরের দেখা পেয়েছি আমরা। এই সময় আমরা এই সেপ্টেম্বর মাসের শেষের দিকে প্রায় আমরা গাছে জবা গাছের কী যত্ন নেব এবং কী পরিচর্যা করলে তোমরা প্রচুর ফুল পাবে, আর এই বৃষ্টি থামার পরে তোমাদেরকে গাছের কীভাবে যত্ন নিতে হবে আমি সেটাই আজকে বলে দেবো। আমার কাছে দেখো প্রচুর পরিমাণে জবার ফুল, আর সমস্ত গাছে অসংখ্য কুড়ি, অসংখ্য কুড়ি। আর কী করেই এত অসংখ্য কুড়ি আর এত ফুল ফোটে তার সেই কথাই তোমাকে বলবো। কিন্তু সেপ্টেম্বর মাসে আমি কি পরিচর্যা নিচ্ছি বিশেষ করে সেটাই বলবো, যার জন্য আমাদের শীতকালে এই যে জবাগুলি তোমাদের দেখাচ্ছি, এই জবাগুলি আরও অসংখ্য ফুলে গাছ ভর্তি হয়ে যাবে। আর গাছে যখন অসংখ্য ফুল হবে সেটা আমাদের দেখতে তো যেমন ভালো লাগে, বাগান যেমন মানায়, আর মনও খুশিতে ভরে যায়। তোমরাও যদি এই রকম একটা কাজ করতে পারো, কি সেটা আজ তোমাদের আমি জানিয়ে দেবো। দেখো আমার সমস্ত গাছে অসংখ্য জবা গাছে কুড়ি। প্রথমেই তোমাদের বলে রাখি, জবা গাছ কিন্তু প্রচণ্ড খাবার খেতে পছন্দ করে। যেমন খাবার খেতে পছন্দ করে, তাই বলে আমরা প্রচুর খাবার একদিনে খাইয়ে দিতে দেবো সেরকম না। তবে হ্যাঁ, কী ধরনের খাবার খেতে ভালোবাসে না, পটাশ জাতীয় খাবার। সেই পটাশ জাতীয় খাবার আমরা জৈবভাবে দিলে আমরা কোন কোন জিনিস ব্যবহার করতে পারি, সেটা কলার খোসাকে শুকনো করে আমরা ডাস্ট করে দিতে পারি, কলার খোসাকে আমরা পচিয়ে জলটা দিতে পারি, আলুর খোসা শুকনো করে দিতে পারি, এবং শশার খোসাতেও প্রচুর পরিমাণে জৈবভাবে পটাশ আছে। আর এখন বাজারে জৈব পটাশও কিনতে পাওয়া যাচ্ছে। আর যারা আমরা অল্প বিস্তর রাসায়নিক খাবার দিয়ে থাকি, তার মধ্যেও সেই পটাশ, লাল পটাশ যেটা MOP, আর যেটা সাদা পটাশ SOP 0050 NPK, এটার মধ্যে সম্পূর্ণটাই কিন্তু সাদা পটাশ, সেটা আমরা গাছে দিয়ে থাকি। তবে জবা বিশেষজ্ঞরা বলে থাকেন যে জৈবভাবে করো বা যেটা আমরা রাসায়নিকভাবে দিই, তার মধ্যে কিন্তু SOP যেটা আমরা 0050, ওটা স্প্রেও করতে পারো, অল্প গাছের গোড়ায় দিতেও পারো। তবে হ্যাঁ, আমি এই ধরনের যে জবা তোমাদেরকে দেখাচ্ছি, আমার গাছগুলো কিন্তু আমি প্রথমেই বারবার বলি, প্রতিস্থাপনের সময় মাটি কিন্তু তোমাদের ভালোভাবে করতে হবে। মাটি যদি সেই সময় সুন্দরভাবে, যে ধরনের আমি এর আগে আমি অনেক ভিডিওয় বলেছি এবং দেখিয়েছি, সেই প্রতিস্থাপনের ওপর, মাটি তৈরির ওপর নির্ভর করে কিন্তু তোমার গাছের কতটা ফুল ফোটাতে পারবে আর কুঁড়ি কতটা আসবে।
তোমার কুঁড়িও ঝরে পড়বে না, পাতা হলুদও হয়ে যাবে না। আর রোগ পোকার জন্য তোমরা একবার কাকা স্প্রে করতেই পারো মাসে একবার, যেটা জৈব কাকা আমরা বলি। 10 ফোঁটা 1 লিটার জলে দিয়ে ঝাঁকিয়ে নিয়ে তোমরা সমস্ত গাছে স্প্রে করতে পারো। আমি আজকে তোমাদের দেখাবো কী এমন খাবার যেটা আমি বৃষ্টির শেষে আর এই শরৎকালে তোমাদের এই সেপ্টেম্বর মাসে খাবারটা দেখাচ্ছি। দেখো, বাগানের মাটি একদম প্লেন মাটি এটা, আর তার সাথে এই প্লেন মাটির সাথে তোমরা অবশ্যই এক টব মাটি আর এক টব গোবর সার নেবে। সম্পূর্ণটা তোমরা মিক্সড করে নেবে। অল্প তোমাদেরকে দেখাচ্ছি যে মাটিতে এইভাবে মাটিটা তৈরি করে যদি তোমরা তার সাথে কোকোপিট দুমুঠো আর এক ওই রকম এক টবের যদি যে বিল্ডিং তৈরি হয় যে বালি, সেই বালি যদি এক টব ব্যবহার করো, করে মাটিটা তোমরা তৈরি করে গাছ বসাও, তোমাদের তারপর এক মাস কোনো খাবার দিতেই হবে না। আর যে খাবারটা আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি সেটা তোমরা যদি এখন দিয়ে থাকো তাহলে সেটা তরল আকারেও দিতে পারো, দানা আকারে দিলেও গুলে দিতে পারো, বা এমনিও দিতে পারো। তোমরা অত্যন্ত দরকার, কারণ জবা গাছের খাবারের সাথে যে খাবার আরও বেশি খাবার নিতে পারবে এবং গাছে বেশি আরও ফুল ফোটাতে পারবে, সে তার রহস্য কিন্তু শেকড়ে রয়ে গেছে। শিকড়ের চিকিৎসা করতে হবে, শিকড় বৃদ্ধি ঘটাতে হবে, আর শিকড়ে খাবারটাকে খাবে আর গাছকে তত হেলদি, তত শাখা পোশাখা, তত ফুল কুড়ি আনবে। সেটা হচ্ছে দেখো ব্ল্যাক ম্যাজিক বলে আমি এই হিউমিক অ্যাসিড জৈব আমি এটা কিনে থাকি। তোমরা যে কোনো কোম্পানির যে কোনো দোকানে, ফার্টিলাইজারের দোকানে তোমরা যেতে পারো। জৈব এই হিউমিক অ্যাসিড, এটা কিন্তু অ্যাসিড না, এই অ্যাসিড নামেই এটা। তোমরা এটা জৈব, সম্পূর্ণ জৈব, এটা তোমরা দানা আকারে কিংবা লিকুইড আকারে পাওয়া যায়, তোমরা কিনতে পারো। অনলাইনেও পাওয়া যায়, সেখানেও তোমরা পারচেস করতে পারো। আর তোমরা সমস্ত ফার্টিলাইজারের দোকানেও তোমরা এটা পেতে পারো। খুবই কম দাম। আমি এই পাউচ প্যাকেটগুলোতে নিয়ে আসি, অনেকগুলো পাউচ প্যাকেট একসাথে কিনে নিই। তোমরা এটা এক চামচ 1 লিটার জলে গুলে দেখো, এরকম দানার আকারে আমি যেহেতু কিনেছি, এই দানার আকারে জিনিসটা তোমরা 1 লিটার জলে আর খুব সহজেই এটা গুলে যায়। তোমরা সমস্ত জবা গাছে এই সেপ্টেম্বর মাসে তোমরা এটা দিয়ে দাও, দিয়ে তার ম্যাজিকটা দেখো, যেমন এর নাম ব্ল্যাক ম্যাজিক, তেমন কাজেও এটা ম্যাজিকের মতনই কাজ দেয়। তোমাদের সমস্ত গাছে অসংখ্য কুঁড়ি আর ফুল তোমাদের ভরে যাবে। তোমাদের গাছ কিন্তু কখনো ফাঁকা থাকবে না। এই কটি খাবার তোমরা এই সেপ্টেম্বর মাসে দিয়ে দাও। যদি তোমাদের, আমি বারবারই বলি যে জবা গাছের শিকড় ওপরে উঠে আসে, কারণ তারা খাবারের জন্যই ওপরে চলে আসে।
অসম্ভব খাবার খেতে ভালোবাসে, সেই রকম হেলদি তাড়াতাড়ি গাছে এত ফুল যে ওদের ফোটাতে হয়, অনেকটাই এনার্জি লস হয়ে যায়। তাই সেই জন্যই তোমাদেরকে শিকড়ের কিন্তু বৃদ্ধি ঘটাতে হবে, আর শিকড়ে দিতে হবে হিউমিক অ্যাসিড। অবশ্যই তোমরা এটা বাজার থেকে আনাও, লিকুইড ফর্মে নিয়ে এলে তোমরা 2 ml তোমরা দেবে 1 লিটার জলে, দিয়ে তোমরা ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে তোমরা ওই 2 লিটার জলটাকে তোমরা 4 থেকে 5টা টবে তোমরা দিয়ে দিতে পারো। এমনভাবে জলটা দেবে যে তোমাদের ওই যে গর্তের হোল আছে, হোলের নিচে দিয়ে জলটা যেন না বেরিয়ে যায়, কারণ এটা অমৃত গাছের, এটা একটা অমৃত বলতে পারো, গাছের একটা ওষুধ, গাছের খাবার, গাছের বৃদ্ধি ঘটায়, গাছের খাবারের চাহিদা বাড়িয়ে দেয়, গাছকে আরও ভালো রাখে, পাতা থেকে আরম্ভ করে সমস্ত শাখা পোশাখা গাছের আরও ভালো রাখে। তাই তোমরা অবশ্যই এটা এই সেপ্টেম্বর মাসে তোমরা একবার সমস্ত দানা আকারে কেনো বা লিকুইড আকারে কেনো, যে ফর্মেই তোমরা কেনো না কেন, এই সময় তোমরা জবা গাছে একবার দিয়ে দেখো। তোমাদের শীতকালে তোমাদের জবা গাছে অসংখ্য ফুল আর কুঁড়িতে ভরে যাবে, তোমাদের ভাবতে হবে না ফুল আর কুঁড়ির জন্য। যেহেতু আমি সকাল থেকে বিকাল পর্যন্ত এই গাছের আজকে ভিডিওটা করলাম, তাই সকালে যেভাবে ফুলটা দেখিয়েছিলাম, বিকালে হাওয়ায় ঝড়ের মধ্যে ফুলগুলো দেখছো একটু নষ্ট হয়ে গেছে। আর বিকাল যেহেতু হয়ে গেছে, কালকের জন্য আমি ফুলগুলো আর গাছে রাখবো না, কারণ এতে গাছের এনার্জি নষ্ট হয়ে যায়। তাই গাছের প্রতিদিনের ফুল কিন্তু কেটে আমাদের ফেলে দিতে হয়, আবার নতুনভাবে গাছ নিজেকে এনার্জি তৈরি করবে, তাই অনেকটা এনার্জি লস হয়ে যায় বলে আমি সমস্ত ফুল আবার কেটে নিলাম। সকালে এক চুবড়ি ফুল তোলা হয়ে যাওয়ার পরেও আমার এত ফুল রয়ে গেল। শুধুমাত্র তোমরা 15 দিন অন্তর অন্তর গাছে এইভাবে তোমরা একবার হিউমিক অ্যাসিড ব্যবহার করে যাও সেপ্টেম্বর মাসে, তারপরে তোমরা ম্যাজিকের মতন ফল পাবে। বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি দেখিয়ে দিলাম যে আমার গাছে কেন এত ফুল, যে খুব পরিচর্যা করতে হয়, খুব ভাবনার মতন করতে হয় তা না। জবা গাছে খুব সহজভাবে আমাদের জবা গাছে প্রচুর ফুল আসে এইভাবেই, শুধু তোমরা দিয়ে যাবে। তাহলে বন্ধুরা, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার পাশে ছিলে যারা, আর তোমরা আমাকে সাপোর্ট করার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমাদের একটা লাইকই আমাকে বুঝিয়ে দেয় যে হ্যাঁ, আমাকে তোমরা সাপোর্ট করছো, তোমরা আমার পাশে আছো। আর তোমাদের ওই জন্যই আমি বারবার বলি যে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, আজ তোমাদের জন্য আমি আজ এখানে। আর যারা আমরা বাগান করতে ভালোবাসি তাদের কাছে যে এইরকম একটা ভিডিও অনেকটাই প্রয়োজন তোমাদের, তাই আমি আমার পাশে থাকার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর পরের ভিডিওয় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। নমস্কার।